আপনারা কি কমার্শিয়াল কাজের জন্য কোনো বড় জায়গা খুঁজছেন? তাও আগরতলা আমতলী বাইপাসের নিকটবর্তী সুপার প্রাইম একটা লোকেশনে? তাহলে তেতাল্লিশ হাজার দুইশো স্কোয়ার ফিট, মানে আড়াই কানি জায়গাটা আপনাদের জন্য। বিক্রি করা হবে। এই জায়গাটার অনেকগুলো প্লাস পয়েন্ট রয়েছে। এগুলির মধ্যে মেইন হলো থ্রি সাইড রোড। ফ্রন্টে, রাইটে অ্যান্ড লেফটে পেয়ে যাচ্ছেন বড় পিচের রোড। মোটামুটি স্কোয়ারে এই আড়াই কানি জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো মিটারেরও বেশি রোড সাইডে। আড়াই কানি জায়গাটার মধ্যে আপনারা চাইলেই স্কুল, কলেজ, ফ্যাক্টরি, গোডাউন যে কোনো কিছু খুলতে পারেন। এই জায়গাটার পাশে রয়েছে একটি গভর্নমেন্ট কলেজ, একটি রাইস মিল ফ্যাক্টরি এবং এখন নতুন করে হয়েছে একটি টাইলসের ফ্যাক্টরি।
On my birthday.
এই জায়গাটার দামটাও বলে রাখি, প্রতি কানি এক কোটি তিরিশ লাখ টাকা করে আলোচনার মাধ্যমে দামটা নির্ধারিত হবে।